যশের সঙ্গে ডিভোর্স, এবার গীতার শরণাপন্ন হলেন অভিনেত্রী সাংসদ নায়িকা নুসরাত জাহান। চাইলেন নিজের স্বাধীনতা। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সপ্তাহ জুড়েই টলিপাড়ায় গুঞ্জন, নুসরাত জাহান এবং যশ দাসের সম্পর্কের দূরত্ব বেড়েছে। আলাদা আলাদা ছাদের তলায় থাকছেন এই অভিনেতা অভিনেত্রী কাপল। ইতোমধ্যে ইনস্টাগ্রামের পাতায় একে অপরকে সরিয়েও দিয়েছেন। তারপরেই নিজের প্রথম পক্ষের ছেলেকে নিয়ে বিদেশের সমুদ্র সৈকতে বেড়াতে চলে যান অভিনেতা। অন্যদিকে ছেলে ঈশানকে নিয়ে দার্জিলিংয়ে নুসরত মা বাবার সঙ্গে বেড়াতে যান। সম্প্রতি আরি ছবির জন্য চুটিয়ে প্রচার পর্ব চালিয়েছিলেন এই কাপল। স্বামী স্ত্রী হিসেবেও নানা টিপস দিয়েছেন সবাইকে। এত কিছুর পরেও তাদের সম্পর্কে নাকি চির। এবার স্বাধীনতা খুঁজছেন নুসরাত জাহান। সম্প্রতি নুসরাত জাহানের একটি পোস্টে দেখা যায় গীতার শরণাপন্ন হয়েছেন এই অভিনেত্রী। এদিকে ইনস্টাগ্রামে নুসরাতকে অনুসরণ করেন প্রায় ৩০ লক্ষেরও বেশি মানুষ। অন্যদিকে যশকে অনুসরণ করে প্রায় ১০.৫ লক্ষ মানুষ। তারাও আবার অনেককেই অনুসরণ করেন। সেখানেই দেখা গিয়েছে এই বদল। অভিনেতা অভিনেত্রী পরস্পরকে আনফলো করেছেন ইনস্টাগ্রাম থেকে। তারপর থেকেই তাদের বিচ্ছেদের জল্পনা তুঙ্গে উঠেছে। আর এই জল্পনা আরও কয়েক গুণ উস্কে দিয়েছে যশের পোস্ট। সেখানে অভিনেতা লিখেছেন, দিনের শেষে তোমার পাশে কেবল তুমিই থাকবে। এবার নুসরাত একগুচ্ছ ঘুরতে যাওয়ার ছবি দিয়েছেন, যেমন তেমন পোস্ট করেছেন গীতার শ্লোক। আর সেখানে লেখা, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং বজ্র, যার বাংলা অর্থ সব ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণাপন্ন হও। গীতায় এই কথাটি শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। নুসরত অবশ্য তার পোস্ট ইংরেজিতে লিখেছেন, যেটা নিজের হাতে নেই সেখানে সমর্পণ করো, তবে জীবনে স্বস্তি ও স্বাধীনতার স্বাদ পাবে। নুসরাতের এই পোস্ট কি তবে যশের উদ্দেশ্যেই ইঙ্গিত করে, সেই নিয়েও চলছে ফিসফাস। তবে কি নুসরত এবার যশের কাছ থেকে স্বাধীনতা চাইছেন? প্রিয় বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।